তো ভিডিও ক্যামেরা কিনলে আপনারা অবশ্যই এই জিনিসটা কিনে নেবেন, কিন্তু এই জিনিসটা যদি আপনি না কেনেন তাহলে আপনার এখানে সমস্যা হতে পারে। তো আমি এটাও কিনে নিছি ভিডিও ক্যামেরার সাথে, এটা কিনে নিলাম। গাড়িতে লাগাই দিছে, আর আমি এটা কিনতে আসছি মাত্র ক্যামেরাটা।
তো দেখেন আমি কই ইনস্টলেশন করছি আমার নিজের গাড়ির জন্য। আপনি চাইলে বাসার ভিতরেও ইনস্টল করতে পারেন। আরেকটা জিনিস, আপনার ইন্টারনেট কানেক্ট থাকতে হবে। আর অবশ্য আপনি যখন এই ভিডিও ক্যামেরাটা লাগাবেন, আপনার নিজের প্রপার্টি ছাড়া অন্য কারো ডোর হয়তো বাসার গেট রেকর্ড করতে পারবেন না। আপনারটা সিকিউরিটি দিবেন, তার আশেপাশে যদি কেউ আসে ওইটাতে কোনো সমস্যা হবে না। আর এই বোর্ড, এই কার্তেল্লোটা সাইন বোর্ড অবশ্য থাকতে হবে, না হলে আপনি আইনের ঝামেলায় পড়তে পারেন। আপনি বিশ্বের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি মোবাইলে বসে বসে আপনি এই ক্যামেরাটা অপারেট করতে পারবেন। আর এটা অটোমেটিক রেজিস্টার হয়ে যায়, রেকর্ডিং হয়ে যায় ডেট বাই ডেট। তো ভিডিওটা আমার সাথে থাকেন, আপনাদেরকে লাস্টে দেখাবো যে মোবাইল থেকে কিভাবে অপারেট করতে হয় আর এই পুরো সেটিংগুলি আমি কিভাবে করছি সব স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, তো বলে না খাজনা থেকে বাজনা বেশি। তো এই টেলি ক্যামেরাটা কিনে আনছি। এই ক্যামেরাটা কিনে আনছি কারণ হয়েছে যে অনেকদিন ধরে চিন্তা করতেছি যে কিনবো কিনবো কিনি নাই। আর এটা কেনার কারণ হয়েছে যে আমার গাড়ি আজকে দেখি কি জানি কে জানি একটু লাগাই দিছে, তো অবশ্যই ওটা ঠিক করে ফেলবো, কেস করে দিছি। তো দেশের থেকে দেশেও আছে যারা জলে, আর ইটালিতেও আছে, এমন না যে ইটালিতে নাই, ইটালিতে অভাব নাই। তো আশেপাশে সব ফকিরনি আছে কিছু ইটালিয়ান, তো ফকিরনিদের ভাল লাগে না যে ভালো গাড়ি কিনছি, তো এই জন্য আমার গাড়ি সেভ করার জন্য একটা সিকিউরিটি ক্যামেরা কিনে নিয়েছি। তো চলেন আমরা আনপ্যাক করি, দেখি কি আছে। এই যে সিকিউরিটি ক্যামেরাটা, কারণ নিজের গ্যারেজ নাই তো তাই সমস্যা। তো দেখি এটার ভিতরে কি কি দিছে, ক্যাটালগ আছে, সব কিছুই আছে। তো এটা হচ্ছে ওয়্যারলেস সিস্টেম, ওকে ক্যাটালগ। এই হয়েছে ক্যামেরাটা,
अबे साले।
পরেও গেল। তো ফিটিং করার সিস্টেম এখানে ভালোই, দেখেন কি কি দিছে, এই সব তারগুলি দিছে। অবশ্যই আমি এখন চার্জে লাগাবো, তো প্যাকটা ফেলাবো না, কারণ যদি সমস্যা হয় তাহলে আমি জানি চেঞ্জ করতে পারি। এখানে মাইক্রো এসডি সিস্টেম আছে, ইউএসবি সিস্টেমও আছে। তো আপনার যেভাবে মন চায় আপনি সেইভাবে এটাকে ফিটিং করতে পারবেন। সব কিছু যন্ত্রপাতি দিয়েই দিছে।
তো এই তো ছিল টেলি ক্যামেরা।
প্রথমেই আপনার একটা জিমেলের দরকার পড়বে, তারপর বক্সে কিউআর কোড দেওয়া আছে, ওইটা দিয়ে ইনস্টল করলেই বাস অটোমেটিক রেডি হয়ে যাবে। হ্যাঁ, আরো একটা কথা, যত খুশি ততটা রেকর্ড সেভ করে রাখতে পারেন, তবে আপনাকে এদের সার্ভারতে মাত্র 1 মান্থের পারমিশন পাবেন, তারপর রেকর্ড অটো ডিলিট হয়ে যাবে। যদি অটো ডিলিট না চান, একটা ছোট এসডি কার্ড 32 জিবি কিনে ভিতরে ইনসার্ট করলেই অটো সেভ হতে থাকবে এসডি কার্ডে। আপনার মন অনুযায়ী আপনি যেখানে ইচ্ছে ওইখানে সেট করতে পারেন। এই তো ছিল কিছু ইনফরমেশন যা আমি নিজে এক্সপিরিয়েন্স করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে একটা লাইক দিলেই হবে। আমার চ্যানেলে আমি প্র্যাকটিক্যাল ইনফরমেশন দিতে থাকি। ধন্যবাদ।